আসসালামু আলাইকুম। BD STUDY চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষক দের এপ্রিল মাসের বেতন এবং আগামী ঈদুল আজহার যে বোনাসটি পাবেন সেটি কবে হবে অনেকেই আপনারা জানতে চেয়েছেন। এটা নিয়ে আমরা বিভিন্নভাবে তথ্য সংগ্রহের চেষ্টা করেছি। আজকে আমরা সেই তথ্যটি জানিয়ে দেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক দের এপ্রিল মাসের যে বেতন সেটি কিন্তু ইতিমধ্যেই প্রক্রিয়াকরণ শুরু হয়েছে এবং সেটা কিন্তু খুব শীঘ্রই আপনারা পাবেন। আগামী মাসের ১ তারিখে অর্থাৎ ১ মে কিন্তু মে দিবসের সরকারি ছুটি আছে এবং পরপর আরও কিছু ছুটি আছে। ফলে মাসের প্রথম সপ্তাহে প্রথম কিছু কার্য দিবসে কিন্তু ছুটির মধ্যে চলে যাচ্ছে। সেই হিসাবে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা তাদের যে বেতন সেটা কিন্তু ১২ থেকে ২০ মে এর মধ্যেই আপনারা পেয়ে যাবেন বলে আশা করা হচ্ছে বা পুরো প্রক্রিয়াটি সেভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে। এবার আসি ঈদুল আজহার যে বোনাস সেটি আপনারা কবে পাবেন। বেতনের পরপরই হয়তো অথবা বেতনের সঙ্গেই আপনারা, বেতনের সঙ্গে হয়তো হবে না, একটু পরেই আপনারা ঈদুল আজহার যে উৎসব বোনাস যেটি 50% করা হয়েছে এবং কর্মচারীদের জন্য ৭৫% করা হয়েছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরেও একটা কথা আপনাদের বলে রাখি, এমপিওভুক্ত শিক্ষকদের এই বোনাস দিয়ে আপনারা তুলে এনে কোরবানি করতে পারবেন কিনা সেটা কিন্তু বলা খুব মুশকিল। আগের ঈদেও কিন্তু ঈদের পরে আপনারা টাকা পেয়েছেন, এবারও হয়তো বা তেমনটাই হতে পারে। খুব বেশি ভাগ্য ভালো হলে হয়তো একদম শেষ মুহূর্তে পেতে পারেন, এর চাইতে বেশি আগে হবে না। সবাই অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।